আজকে আমরা বানাবো sabur payesh। এই নিরামিষ দিনে মানে এই যে শিবের বার বা সোমবার বলো বা এই যে শিব চতুর্দশী গেল, শিবের এই উপোস করার আগে মানে উপোস করার সময় মানে আমরা সবসময় রুটি বা লুচি খেয়ে থাকি। তো সবসময় রুটি লুচি ভালো লাগে না, তাই সাবু, দুধ সাবু খেতে ভালো লাগে। তাই দুধ সাবু তো আবার সব সময় ভালো লাগবে না, তাই সাবু দিয়ে একটা নতুন কিছু বানাই তাই ভাবলাম। তাই দুধ ছিল ঘরে, তাই সাবু দিয়ে সাবুর পায়েস বানাতে চলে এলাম। আর তোমাদের সাথে অনেক দিন কোনো রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি, তো আজকে তোমাদের সাথে এই সাবুর মানে পায়েসটাই শেয়ার করব। তো যাই হোক, আমি এখানে মোটা সাবু নিয়েছি। সাবুটা মানে আমি 1 কাপ মতো নিয়েছি, আর মানে আমি আন্দাজ মতোই নিয়েছি। আমি তোমাদের হিসাব মতো মানে 1 কাপ ধরলাম, তো আমি আমার আন্দাজ মতোই নিয়েছি, পরিমাণ মতো। তো যাই হোক, এই সাবুটাকে আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে নেব। আর দেখো ভেজানো হয়ে গিয়েছে 1 ঘন্টা পরে দেখো এটা অনেকটাই ভিজে গিয়েছে। এখন আমি একটা কড়াই বসিয়ে নেব, আর কড়াইতে একটু ঘি দিয়ে দেব। যেমন যেরকমটা পায়েস করে না, ঠিক সেরকমভাবেই কিন্তু আমি সাবুর পায়েসটা করব। আমি প্রথমবার ট্রাই করেছিলাম, আমার কিন্তু দারুণ হয়েছিল আর দারুণ লেগেছিল। সবাই খুব খেয়ে পছন্দ করেছে, আবার আবার বলেওছে যে আবার একদিন আমাদেরকে বানিয়ে খাওয়াস। তো তোমাদের কেমন লাগবে ভিডিওটি অবশ্যই জানিও, আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তাই একটু ঘিয়ের মধ্যে একটা তেজপাতা, মানে অর্ধেকটা তেজপাতা আর একটা এলাচ দিয়ে দিলাম। আর তার মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। কাজু বাদাম আমার কাছে ছিল না, তাই কাজু বাদামটা আমি দিইনি, কিশমিশটা ছিল তাই কিশমিশটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখো কিশমিশটা ভাজা হয়ে গিয়েছে। এখন সাবুর জল ঝরিয়ে এরকমভাবে জল ঝরিয়ে একটু একটু জল ঝরিয়ে আমি কড়াইতে ভালোভাবে নেড়ে নেব। কড়াইয়ের সাবুর মধ্যে দেখো জল অনেকটাই আছে, তাই আমি এটাকে ছেঁকে ছেঁকে দিচ্ছি। সাবুগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন যে বাদবাকি সাবুটা আছে সেটার জলটা ঝরিয়ে আমি বাদবাকি সাবুটা দিয়ে দেবো। আর এরকমভাবে আমি 5 মিনিট ভেজে নেব, মানে কড়াইতে নেড়ে নেব। কড়াইতে সাবু ভাজার সময় যতই তুমি ঘি বা তেল দাও না কেন কড়াইতে এরকম লাগবে। তাই প্রথমবার আমার ভয় লাগছিল, তো প্রথমবার যেহেতু আমি বানিয়েছি তাই আমার কিন্তু ভয় লাগছিলো যেরকম লেগে যাচ্ছে তাহলে সাবুটা সেদ্ধ হয়ে গলে যাবে না তো। তো যাই হোক, কোনো অসুবিধাই আমার হয়নি, একদম পারফেক্ট হয়েছিল সাবুর মানে পায়েসটা খেতে। তো সাবুগুলো দেখো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সাবুটাকে নামিয়ে রেখে দেব। আর একটা এরকম বাটি বসিয়ে নিয়েছি, আর বাটিতেই আমি পায়েসটা করব। আমার যেহেতু বাটিটা আমার আগে থেকেই দুধ কিন্তু ফোটানো ছিল, আর সেই ফোটানো দুধই আমি এই বাটিটার মধ্যে দিয়ে দিলাম। আর দুধটা ভালোভাবে আবারও ফুটে যাক। মানে দুধ ফোটাতে দেখবে খুব বেশি যদি আমি গ্যাস দিয়ে দিই, মানে খুব বেশি জোরে গ্যাস দিই, তাহলে দেখবে বাটিটা পুড়ে যাবে, এদিকে দুধটা তাড়াতাড়ি ফস করে পড়ে যাবে। তাই আমি হালকা হালকাভাবেই গ্যাস দিয়েছি, আস্তে আস্তে কিন্তু দুধটা হবে আর পড়বেও না। তো দেখো আমার আস্তেই কিন্তু গ্যাসটা আছে। এখন দুধটা ফুটেও গিয়েছে। এখন আমি এই সাবুর কড়াইতে যে সাবুটা ভেজে রেখেছিলাম সেই ভাত সেটাই আমি এই দুধের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আর দেখো সাবুটা যতই তুমি কিন্তু জল ঝরিয়ে দাও না কেন, সাবু কিন্তু রেখে দিলে মানে ভেজে রেখে দিলে গোটা হবেই, তাই তাতে কোনো চিন্তার কোনো কারণ নেই। আমার প্রথমবার আমার ভয় লাগছিল যে এটা গোটা হয়ে গেল, এখন দুধে দিলে ছাড়বে কি না। তো যাই হোক, কোনো অসুবিধাই হয়নি, খুব ভালোভাবে ছেড়ে গিয়েছিল। এখন দেখো দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই সাবুর দানাগুলোকে ভালোভাবে হাতার সাহায্যে আমি ছাড়িয়ে দেব, যাতে এগুলো খুব ভালোভাবে ছেড়ে যায় আর একটার সাথে একটা না লেগে যায়। আর দেখো এটা এখন মানে হচ্ছে, তো এরকমভাবে নাড়িয়ে নেব। দুধের মধ্যে সাবুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি নামানোর আগে এক চামচ পরিমাণ খেজুর গুড় দিয়ে দেবো। পায়েসে আমার কিন্তু গুড়টাই ভালো লাগে, আমি চিনিটা খুব বেশি পছন্দ করি না, তাই একদম এক চামচ পরিমাণে আমি খেজুর গুড়ই দিলাম, তাতেই কিন্তু এটা মিষ্টি হয়ে যাবে। যাই হোক, খেজুর গুড়টা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এরকমভাবে একটু একটু ফুটবে যখন, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। দেখো আমাদের পায়েস কিন্তু রেডি। এরকমভাবে সাবুর পায়েস বানালে কিন্তু দারুণ লাগে খেতে। আর এটাকে কিন্তু আমরা ঠান্ডা করে খেয়ে নেব। এটা কেমন লাগলো তো অবশ্যই জানিও। আর সাবু দিয়ে তোমরা কী কী বানিয়ে খাও সেটা কমেন্টস করে জানিও, তাহলে আমি খুবই খুশি হব। আজকের মতো টাটা।